কিরে খিস্তিবাজ, তোরা নাকি কেস দিবি শুনলাম। বিশ্বাস কর, not interested করা, এত খিস্তি, মানে যদি শুরু হয়ে যায়, মানে ঘরের লোক বলবে এই কার ভিডিও দেখো তোমরা, হ্যাঁ মানে আমার বাচ্চা মেয়েটা আছে, ওই যাকে নিয়ে তোরা বলেছিলি না মেয়ের জন্ম দিয়েছে ছেলের দিতে পারেনি, ওই ভিডিওটা আর ওই ক্লিপিংটা আমার কাছে অলরেডি চলে এসছে। তো ভালো কথা, তোরা নাকি কেস দিবি? হ্যাঁ, কালকে ওই একজন আছে না, ওই ঝুলে পড়েছিল, প্রমোট করেছিল, মানে অন্তরালে থেকে প্রমোট করেছিল, সবাইকে জানিয়ে দিয়ে আর দেখায়নি, হ্যাঁ, কার জন্য? কিমা দিদির জন্য। তো ওই মহিলাটি নাকি সবাইকে আবার কেস দেবে। কার কার নামে কেস দিবি? কার কার নামে? যাদের নামে অকথ্য ভাষায় খিস্তি দিয়েছিস, যারা কিচ্ছু বলেনি। আমরা না কাউকে এমনি এমনি বলি না, জানিও, এমনি এমনি বলি না, লজ্জা করে না, লজ্জা করে না, কুচবি কুচবি, এই ছাড়া তো কোনো ভাষা আর বাক্য সঞ্চয়ন কিছুই করতে পারো না, অশিক্ষিত। ওই যে ঝিম্পাকে বলছিস না, ঝিম্পা আর যাই হোক হোক অপোনেন্ট পার্টি, তোর থেকে অনেক বেশি শিক্ষিত, এটা ঠিক। ও যখন ফ্লুয়েন্ট হিন্দিতে ব্লগ করতো, ওর হিন্দিটা আমি শুনতাম, কত সুন্দর হিন্দি বলে, এটা ওর খুব গুণ। আমার হিন্দি গুণ নেই, আমি হিন্দি কথা বলতে গিয়ে 10 বার হাঁকলাই, যার যেটা গুণ। তবে তোর থেকে পেটে বিদ্যেটা মনে হয় ওর বেশি। আবার ওর নামে কেস দিবি। আর কার কার নামে? ও ওই যাকে তোরা ওই ব্লকেজ লিকেজ কি সব বলিস, ওই মামনের মনের কথা, তাকে কেস দিবি? ও কেন, তোকে কি সব বলেছে? আচ্ছা, আর তুই যাদেরকে এবার তোরা দুজন মিলে যাদেরকে অকারণে গালাগালি দিয়েছিস, তারা তোদের নামে কটা কেস দিতে পারে? যেমন তার মধ্যে আমি, আজ পর্যন্ত একটা একটা বাক্য, একটা খারাপ কথা, একটা ফালতু জিনিস দেখা তো আমার ভিডিওতে, যুক্তি ছাড়া। তোরা যেমন বসে বসে গালাগালি দিস, একটা গোটা লাইভ করেছিলি বরানগরের খয়াকা বলে আমাকে, ওটাও আছে। বুক চাপড়ে বলিস একটা লাইভও আমি প্রাইভেট করিনি, ঠিক আছে, করিস না প্রাইভেট। আর তুই দিবি কেস? যখন আমি কিমা দিদির নামে ওই ব্যাপারটা নিয়ে থানায় গেছিলাম, সব থেকে আগে তোর কথা বলেছিল, এ কে, অমুক হালদারটা কে, ফোন নাম্বার দিন। আমি বলেছিলাম না দরকার নেই স্যার, তোকে বলেছিল যে আপনি ফোন নাম্বার না দিলে আমরা জোগাড় করে ঠিক ফোন করবো। ওনার নামে তো এসছে সাইবারে ওনার নামে রিপোর্ট করেছে যে উনি নাকি এইসব করেছে কার জন্য, তো ওনার সঙ্গে আমাদের কথা বলা দরকার। আমি আটকে দিয়েছিলাম, আমি দিইনি, বলেছিলাম ওর দোষ নেই, বুঝলি? বার করবো ওগুলো গিয়ে আবার করবো বার। ওখানে আমি জমা দিইনি, অনলাইনে জমা পড়েছিল, কোন ভিউয়ার জমা দিয়েছিল, কাঁড়ি কাঁড়ি, তার মধ্যে তোরটাও ছিল, বুঝলি? তোর দেওর আবার বললো ফোন করে, দিদি প্লিজ আমরা একটা ব্যাপারে যুক্ত, ও একটু দাঁড়াবে কিসে, হেরে ভূত হয়ে গেছিল ওই দাঁড়িয়ে। সবাই জিতেছে 90%, তুই হেরেছিস মুর্শিদাবাদ থেকে, আর তোকে নেবে না, বুঝলি? তো যাই হোক, মরকটকে খুব হাততালি দেওয়া হচ্ছে, কেন না ঝিম্পাকে বলছে বলে, তাই বুঝি? ও আবার তুই বাঁচাতে যাবি এখন, ঝিম্পাকে জুতো মেরে আবার বাঁচাতে যাবি বলছিস, হ্যাঁ? আবার বলছিস কেস দেবো। আমাকে কিন্তু কেউ যদি বলেছো না ওইসব ঝুলন্ত ফুলন্ত, আমি কেস দিয়ে দেবো। কি অবস্থা! তোকে যদি কেউ ঝুলন্ত বলে তুই কেস দিবি। আর তোরা পুরো লাইফ জুড়ে অকারণে কাউকে বরানগরের খা বলেছিস, পুরো লাইফটা জুড়ে। বলতে পারবি গিয়ে কাকে বলেছিস? পারবি?
তারপর বলেছিস মেয়ের জন্ম দিতে পারিসনি, তোর বর কিছু করতে পারে না মেয়ের জন্ম দেয়। ভাই, করতে যারা ভালো কিছু পারে তারা কি মেয়ের জন্ম না দিয়ে ছেলের জন্ম দেয়? হ্যাঁ, আমার মেয়ে বড় হয়ে আজকে ডেট তারিখ দিয়ে লিখে রাখ, তোদের তিনটে ছেলেকে না এরম চালানোর ক্ষমতা রাখবে। ওই যে ওর তোর দুটো আর তোর একটা। সন্তান নিয়ে কথা বলবি না, বুঝলি? ছেলে মেয়ে জেন্ডার তোরা এখানে ভাগ করছিস, ছেলে মেয়ে। ওইটা দেখাবো গিয়ে, দেখাবো চাইল্ড কমিশনে যে তোরা এগুলো করিস, ছেলের জন্ম মেয়ের জন্ম, ছেলে মেয়েকে বিভেদ করিস এখানে দাঁড়িয়ে আজকের যুগে। দেখাবো, পাঠাবো ঠিক ঠিক জায়গায়। কতগুলো কেস দিবি তারপর, কার নামে দিবি? বলেছিস তো তোরা, ভুল করেছিস তোরা, ক্রাইম করেছিস তোরা, দিতে পারবি উল্টে এটা যদি পাঠানো হয়? এরা বলেছে যে আমার ক্ষমতা নেই ছেলে জন্ম দেওয়ার, প্রাউড ফিল করি। যখন থেকে আমি কনসিভ করেছিলাম ঠাকুরকে জানাতাম আমার যেন মেয়ে হয়, বুঝলি? আমার শাশুড়িও জানাতো আমার একটা নাতনি চাই, নাতনি চাই, নাতনি চাই। তাই হয়েছিল বলে সবাই পাগল হয়ে গেছিলো আনন্দে, বুঝলি? আবারও আমি চেয়েছিলাম যদি আমার আর দ্বিতীয় ইস্যু হয় সেজন্য মেয়ে হয়, ছেলে আমি চাইনি, কারণ এই জগতে অনেক কিছু দেখে নিয়েছি, বুঝলি? এবার ভগবানের দান, আশীর্বাদ করি তোদের ছেলেরা মানুষ হোক, তোদের এই খিস্তি পাড়া মায়ের পাশে থেকে অমানুষ না তৈরি হোক। আর তোরাও বেঁচে থাকবি, আমিও বেঁচে থাকবো। দেখে নিস আমার মেয়ে কি তৈরি হয়। আর তোদের ছেলেদেরও ভালো করে মানুষ কর। এখানে বসে বসে ছেলে মেয়ের বিভেদ করে ছোট লোক বৃত্তি করিস না, কেস দেবে। আজকে সুতপাকে ছিঁড়ে খেয়েছে ঝিম্পা, সুতপা সেরমভাবে উত্তর দেয়নি, ঠিক আছে? এখন তোদের মনে পড়েছে সেটা না? যখন হাততালি বাজিয়ে বাজিয়ে ঝিম্পার নিয়ে গালাগালগুলো দিতিস হোর হয়ে, তখন মনে পড়েনি? খালি সেফ সাইড গেম খেলা না, আবার আমরাই হেল্প করবো তোমাদের দরকার হলে, মানে আবার হাতে রাখছে তোদের হেল্প। ও যদি অমানুষ না হয় না, মানুষের বাচ্চা হয় ঝিম্পা, তোদের হেল্প আর নিতে যাবে না। আর তোদের গুরুমা <laughs> কিমাদি সবাইকে বলে রেখেছে তোদের যেন বিশ্বাস না করে। কেন বলতো? সব থেকে যদি বড় কেউ ফাঁসিয়ে থাকে কিমাকে, সেটা তুই ফাঁসিয়েছিলি, তুই। তোদের সাহস কি করে হয় রে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে দাঁড়িয়ে বলিস মেয়ের জন্ম দিয়েছে, ছেলের জন্ম দিয়েছে, ছেলে মেয়ের বিভেদ করিস? তোরা দিবি কেস? একটা কেস দিলে কতগুলো কেস খাবি কোনো ধারণা আছে? শুধু প্রশাসন তোদের তিনটে ভিডিও দেখবে, কানটা না লেডি পুলিশ গিয়ে এই মুড়ে দেবে তোদের, তারপর থাপ্পড় কষাবে গালে। কে বাঁচাতে যাবে তোদের? তোদের তিনখানা ভিডিও বা তিনটে ক্লিপিং খিস্তির যদি শুনে নেয় না পুলিশ অফিসার, তখন গিয়ে বলবি আমাদেরও তো বলেছিল, আমাদেরও তো সন্তান নিয়ে টেনেছিল। কেউ টানেনি, কেউ টানেনি, তোদের সন্তান নিয়ে কেউ টানেনি। সব সময় বলেছে তোদের ভালো হোক, ভালো হোক, ভালো হোক। সব সময় তোদের সন্তানদের ভালো চেয়েছে। ইভেন মামনের মনের কথাও তোদের ভালোই চেয়েছে।
যখনই এই খিস্তিবাজগুলো ফেসে যায় নিজেদের কথার জালে, মানে জেনে যায় যে আমরা ভুল করেছি, তখনই বলে আমাদের তো সন্তান নিয়ে টেনেছে, আমাদের তো সন্তান নিয়ে টেনেছে, আমাদেরও তো সন্তান নিয়ে টেনেছে। এতটাই মিথ্যেবাদী, ওদের সন্তান নিয়ে কেউ তো টানেই না, ওদের নিয়েও টানে না। ওদের ভিডিও না মানে মানুষ দেখতেই পারে না, টানাটানি দূরের কথা। হ্যাঁ, তাই মিথ্যে গেম একদম খেলবি না। আজকে তোরা সুতপাকে ছিঁড়ে খেয়েছিস, মানে আমাদের এদিকে যে সুতপা ছিঁড়ে খেয়েছিস, হ্যাঁ, ঝিম্পাকে সাপোর্ট করতে গিয়ে সুতপাকে ছিঁড়ে খেয়েছিস, মানে রিম্পাকে, হ্যাঁ, যাকে সবাই শিয়াল বলে, তার হয়ে গালাগালি দিয়েছিস ভিডিওটা বলছিস, তাই না? হ্যাঁ, তোদের ভিডিওটা not interested ছিল, কিন্তু যবে থেকে শুনলাম, আমি তোদের ওই লাইভটা দেখেছিলাম বরানগরের খা, কিন্তু আমার বাচ্চাকে নিয়ে যখন বলেছিস যে আমি মেয়ের জন্ম দিয়েছি, তারপর থেকে শুধু দেখছিলাম তোদের সতীগিরিটা কোন জায়গায় যায়। শোন, তোরা দুজন খিস্তিবাজ মিলে কিছু বাকি রাখিসনি, কিছু বাকি রাখিসনি। যদি এই কন্ট্রোভার্সিতে এপক্ষ ওপক্ষ দুপক্ষ সব কিছুই করেছে, কিন্তু এইরকম মুখের ভাষা কেউ বলেনি। তোদের যে গুরুমা, সে সব থেকে বেশি যাকে অবিশ্বাস করে তারা হচ্ছিস তোরা। তোরা তোদেরকে অবিশ্বাস করে, কারণ কিমা দিদির যত পোল তুই খুলেছিস সবার কাছে, বিশ্বাস করি ভালোবাসি তার জন্যই করতে গেছিলাম, তাই বুঝি? তাহলে প্রত্যেকের ফোনে ফোনে পাঠিয়ে দিয়েছিলিস কেন তার ছবিগুলো, তার সমস্ত পার্সোনাল কথা তুই কেন চাউর করেছিলিস? হ্যাঁ বলো, এরা এত মিথ্যেবাদী দর্শকরা, তোমরা কি বলবো। যখন এ ওই রকম কাণ্ড ঘটিয়েছিল, তখন ওর যে সাকরেটটা আছে না ভেড়া, ও বলছে আমি না একটা মিথ্যে গেম খেলবো। আমরা বারণ করতাম যে করিস না এই মিথ্যে জিনিসগুলো, না না আমি পেছনের বাগানে গিয়ে বলবো আমি ওর বাড়িতে গেছি। এর সব মিথ্যে, যা বলে না সব মিথ্যে জেনে রাখবে। আর এ যেমন বাংলাদেশের দুটো ক্রিয়েটার বাজে কথা বলে বাংলাদেশের নামকে কলঙ্কিত করছে বলে আমরা সবসময় বলছি, তেমনই জেনে রাখবেন এই দেশের নাম কলঙ্কিত করছে এই দুটো ক্রিয়েটার। এই দুটো ক্রিয়েটার গালাগালি খিস্তির মাধ্যমে সব সময় ওদের মুখ দিয়ে কিছু না কিছু বাজে বেরিয়ে যায়। এত বড় সাহস, বলে বাচ্চার জন্ম দিতে পারেনি কি মেয়ে বাচ্চার জন্ম দিয়েছে, মেয়ে সন্তানের, ছেলে সন্তানের দেয়নি। এই ক্লিপিংটা যে কোনো প্রশাসনিক স্তরে গিয়ে দেখানো হলে কোথায় তোদের কি যাবে জানিস? তোদের মানবাধিকারের ট্রেনিং দেওয়ার কথা হচ্ছে, তোরা ম্যাডামের সম্মান রাখিস, যে ম্যাডামের কাঁধে ভর দিয়ে এত গালাগালি পারিস আর বুক চাপড়ে বলিস বেশ করেছি কেস দেবো, ম্যাডাম তোদের সঙ্গ দেবে এই ধরনের নোংরামিগুলো করার পরে? আমার তো মনে হয় দেবে না, কারণ উনি যদি নিরপেক্ষ হন অবশ্যই দেবেন না। আর আমার মনে হয় ঠিক আমরা যেমন তোদেরকে বলতাম খিস্তি দিস না, খিস্তি দিতে বারণ কর বারণ কর, তখন তোদের গায়ে লাগতো, তোর বিশেষ করে গায়ে লাগতো, আমি পারবো না, আমি তো খিস্তি দেবোই। তেমন মনে হয় ম্যাডামও তোদেরকে বারণ করে, করে বারণ করে, শিওর বারণ করে। কারণ এই লেভেলের নোংরামি কেউ কোনো মানুষ সহ্য করতে পারে না। উনিও বারণ করে, কিন্তু এরা কোনো কথা শোনার নয়। এরা যেখানে থাকবে তাদের নাম নষ্ট করবেই। আজকে কিমা দিদি কিমা দিদি খুব করছে, সব থেকে কিমা দিদির নাম নষ্ট করেছে কে, কারা, কি করে জানতে পারলো বিরিয়ানি কে কাকে খাওয়াচ্ছে, কার কালো হাত, কে কোথায় যায়, কোথা থেকে খবরগুলো এসেছিল? সত্যি সাচ্চা যে নিজেদের মানুষ হবে কেউ কারোর নামে বলবে? আমরা যে আছি, সুলতা দি, আমি, এদিকে সঞ্জয়, বিশাখা, আমরা, নূপুর দি, ওদি নূপুরদির সঙ্গে আমার রিসেন্টলি কথা হয়েছে। আমরা না অনেকের অনেক কিছু ভেতরের প্রবলেম, মনের দুঃখের কথা সবাই সবাইকে শেয়ার করে। একটা কথা এখানে কেউ ফ্ল্যাশ করেছে? করেনি কিন্তু। আমি অ্যাটলিস্ট করিনি, আমি করিনি, করবো না। ভেতরের খবর, রিলেশন কেটে যায় যা, কিন্তু তার দুর্বলতার জায়গাগুলো নিয়ে খেলবো না। তোরা খেলেছিস, তোরা খেলেছিস, আর সেগুলো কিমা দিদি হাড়ে হাড়ে টের পেয়েছে, হাড়ে হাড়ে, বুঝেছ তো? কেস দেবো বলে না লোক হাসাস না, কেস দেবে যারা প্রত্যেক দিন এই দেশের নাম, এই রাজ্যের নামকে কলঙ্কিত করে এই মেয়েদের, মেয়ে একজন মহিলা হয়ে মহিলাদের, বাচ্চাদের প্রতিদিন মুখ দিয়ে মলেস্ট করছে, হিউমিলিয়েট করছে প্রত্যেকটা মহিলাকে, তারা নাকি কেস দেবে, তারা নাকি কেস দেবে। যারা যারা কেস খেয়েছে না, প্রত্যেক জায়গায় তোদের ক্লিপিংগুলো দেওয়া আছে, যা গিয়ে দে কেস, কার নামে দিবি? যাদের নামে কেস দেবে তারা যাদেরকে হিউমিলিয়েট করছে তাদের নিয়ে যাবে সাক্ষীর জন্য, তাদের কাছে সব আছে। এত বড় সাহস, এত বড় মানে এদের আস্পর্ধা, এত দুঃসাহস যে বলে মেয়ে সন্তানের জন্ম দিয়েছে, ছেলের জন্ম দিতে পারেনি। বেশ করেছি। যারা যারা মেয়ে সন্তানের জন্ম দিয়েছে তারা নিজেদের গর্ব ফিল করে, মানে তারা প্রাউড, আমি প্রাউড। তুই নিজেও একটা মেয়ে সন্তান, তাই এই পৃথিবীতে আর একজনকে আনতে পেরেছিস রে জানোয়ার, অশিক্ষিত। অশিক্ষিত মেয়েরা ছাড়া বংশবৃদ্ধি হবে না রে অশিক্ষিত। মানে ওই কথাটা যখন আমি শুনেছি আমার মনে হচ্ছিল ওকে গিয়ে না থাপ্পড় মেরে ওর গালটা ফাটিয়ে দিয়ে আসে, ফাটিয়ে দিয়ে আসে গালটা। যখনই কিছু পারিস না নেমে পড়িস না নিজেদের আসল রূপে, সব সময় সবাইকে গালাগালি দেবে, খিস্তি দেবে, বরানগরের এই, অমুকের এই, কাকে বলবে বাজা, কাকে বলবে এই। যখন সুতপাকে সবাই ছিঁড়ে খাচ্ছিল তখন হাততালি দিচ্ছিলি, তখন বলতে পারিস নি, এখন দরদ উতলে উঠেছে না। মেয়ে সন্তানের জন্ম দিয়েছে, একটা মেয়ে 10টাকে চালানোর ক্ষমতা রাখে রে জানোয়ার। তোদের মতো রাত্রিবেলা লাইভ করে আমাদের চালাতে হয় না। খুব ভালো হয়ে গেছে। প্রত্যেক সময় এরা যখনই পারে না মানুষের হাজবেন্ড নিয়ে, মানুষের বাবা মা নিয়ে, মানুষের সন্তান নিয়ে অ্যাটাক করবে, তারপরে বলবে প্রমাণ দিবি, প্রমাণ দিবি, প্রমাণ দিবি। প্রমাণের 108 তোমাদের, প্রমাণ দিবি, হাজার হাজার প্রমাণ আছে। যখন তোরা যাবি ওই প্রমাণগুলো নিয়ে সবাই যাবে, বুঝেছিস? তোরা যে কোন লেভেলে নেমে হিউমিলিয়েট করেছিস বাচ্চাদের, মহিলাদের, খিস্তির পর খিস্তি দিয়ে বিশাখার মাকে বলেছিস ঠ্যাং চিড়ে ঢুকিয়ে দেবো মাসিমাকে চুল্লিতে, সেটাও আছে। প্রমাণ ক্লিয়ার, তোমাদের ক্লিয়ার, একদম ক্লিয়ার করে দেবে ঠিক জায়গায় গেলে। লজ্জা করে না কেস দেবে? কেস নিজেরা কটা খাবি সেটা নিয়ে ভাব, ভাব। আর যেটা বলেন ম্যাডাম শোন, আমি 100% শিওর তোদেরকে ম্যাডাম আজ হাজার বার বলে ভদ্রভাবে ভিডিও করতে, তোরা শুনিস না। এত বড় শয়তান তোরা। সব থেকে ম্যাডামের নাম যদি ডুবিয়ে থাকে তাহলে এই দুটো ডোবাচ্ছে, এই দুখানা ডোবাচ্ছে। মুখের ভাষা ঠিক নেই, সনাতন ধর্ম নিয়ে আওড়াতে বসেছে। চারটে বই পড়ে আয় আগে, রামকৃষ্ণ কথামৃত পড়ে আয়, সারদামার বাণী পুরো পড়, তারপর বসবি সনাতন ধর্ম নিয়ে কথা বলতে। মুখে সবসময় বরানগরের খা, অমুকের খা, বাঁজা মা, ওইসব বলবি, আর তারপরে সনাতন ধর্ম নিয়ে বলবি। দেখো, আর যখনই দেখবে অন্যায়, শত্রু মিত্র সবাই দাঁড়াবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আমি সবাইকে ট্যাগ করবো, মতামত অবশ্যই দেবেন।